আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের ইনস্টিটিউটের টিচার এবং সকল ডিপার্টমেন্টের সিআররা মিলে আয়োজন করেছিল একটি গণ ইফতার। এই যে দেখছেন ভ্যান চালক, ইনিও একজন সিআর। আসর নামাজের পর আমরা সকলে মিলে আমাদের ক্যাম্পাসে চলে আসি। এইখানে স্বেচ্ছাসেবকের পাশাপাশি সবাই কাজের হালকা পাতলা সাহায্য করার চেষ্টা করতেছিল। বলে রাখা ভালো যে এইটা এখন পর্যন্ত আমাদের ক্যাম্পাসের সব থেকে বড় ইফতার মাহফিল এবং অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের ইফতার তারা সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে ফেলে। আর আমাদের ইফতার মাহফিলে কোনো রকম ডিপার্টমেন্ট ভাগ করা ছিল না, যার ফলে সব বন্ধু মেসের এবং কলেজের সবাই একসাথেই বসে পড়ি আমরা। আমরা ইফতারে বসার আগেই সেইখানে আমাদের জন্য ইফতার নিচে রেডি করে রেখেছিল। ইফতারে ওয়ান টাইম বিরিয়ানির প্যাকেটের সাথে ছিল এক বোতল পানি। দেখতে দেখতে ক্যাম্পাসের পুরো মাঠ যেন স্টুডেন্ট দিয়েই ভরে যায় এবং তারপরে শুরু হয়ে যায় দোয়া। এবং দেখেন সবাই কত সুন্দর মিলে দোয়া করতেছে ইফতারের জন্য। দোয়া কবুল হওয়ার একটি উত্তম সময় হচ্ছে ইফতার সামনে নিয়ে দোয়া করা। দোয়া করতে করতে আজান দিয়ে দিলে আমরা প্রথমে খেজুর এবং শসা দিয়ে আমাদের ইফতার সেরে ফেলি। আর এই যে দেখেন, এই হচ্ছে আমাদের ক্যাম্পাস থেকে দেওয়া ইফতারের জন্য বিরিয়ানি। যদি বিরিয়ানির টেস্টের কথা বলি তাহলে টেস্টটা একদম নর্মাল ছিল। আর এই যে দেখতে দেখতেই আমাদের সকলের ইফতার হয়ে গেছে। আর এটা হচ্ছে ইফতারের পরের দৃশ্য। তো আজকের ইফতার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।